মানুষকে হতে হবে। আমার এই কথাটা আপনারা নিজের অন্তরে গেঁথে নিন। আরে একদিন তো একদিন মৃত্যু তো আসবে। আল্লাহর কোরআন বলতেছে ইন্নাল মাউতা আল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। নিশ্চয় মৃত্যু হচ্ছে এমন একটা শব্দ, মৃত্যু হচ্ছে এমন একটা বস্তু যে আপনার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করবে। বাবাজি আমার, প্রত্যেকটা মানুষ জানে আমাকে মরতে হবে। কোরআন বলতেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ বরণ করতে হবে। আপনি যেখানেই থাকুন না কেন বেরাদার, সোনার পিঁজরার ভিতরে যদি থাকুন, লোহার বাক্সর ভিতরে যদি থাকে, কোরআন বলতে চায় না মাতাকুনু ইদুরিকুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। লোহার পিঁজরার ভিতরে যদি আপনি থাকেন, মৃত্যু আপনার কাছ পর্যন্ত পৌঁছে যাবে। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেটেও আসবে না, এক সেকেন্ড দেরিও হবে না। আল্লাহর কোরআন বলতেছে ফাইযা আজলুহুম লা ইস্তাখিরুনা সাআতুন ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহর কোরআন বলতেছে, আল্লাহ পাক বলতেছে মৃত্যু যখন তোমাদের কাছ পর্যন্ত পৌঁছে আসবে, এক মিনিট লেট হবে না, এক মিনিট পর্যন্ত দেরি হবে না। যখন তোমার মৃত্যু লেখা আছে তখন তার তখনই তোমার নিকট মৃত্যু চলে আসবে। বাবাজি আপনাদেরকে আমি বলতে চাই, মৃত্যু তো হতেই হবে, মরণের স্বাদ গ্রহণ করতেই হবে, কিন্তু এমন ভাবে মৃত্যু বরণ করে, এমন ভাবে মরেন যেন আল্লাহ এবং আল্লাহর রসুল আপনার মৃত্যুতে খুশি হয়। আরে গোলামে মুস্তাফা যারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, ওই ঈমান নসিব করাইয়া দে। ও মুর্শিদ কিবলা, মদিনার গোলামি আমায় দে। আপনারা সবাই আমার সঙ্গে সঙ্গে বলুন, মদিনার গোলামি আমায় দে। মা বোনরা আসতে বলবেন, আপনারা জোরে বলবেন, মদিনার গোলামি আমায় দে। ও বাবা জান কিবলা, মদিনার গোলামি আমায় দে। আরে টাকা চাই না, রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। স্বর্ণ চাই না, রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। চাই শুধু, চাই শুধু নবীজির রোজা। ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলেন।
ইন্তেকাল তো হবে, প্রত্যেকটা মানুষকে তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু মৃত্যুটাকে এমন ভাবে অ্যাকসেপ্ট করুন, মৃত্যুটাকে এমন ভাবে নিয়ে আসুন যেন আপনার মৃত্যুটা আশিকে রসুল, নাবি প্রেমিক, আল্লাহর আবিদ বলে আপনার ইন্তেকাল হয়। তাহলে কবরের জগৎটা, আরে নাবির প্রেমিক হয়ে যদি মারা যান, আরে আল্লাহর প্রেমিক হয়ে যদি মারা যান, তো আপনার শরীরটা কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত রক্ষিত থাকবে, মাটিতে পর্যন্ত স্পর্শ করতে পারবে না। আপনি যদি নাবি প্রেমিক হয়ে মারা যান তো আপনার বংশ শেষ হয়ে যাবে, আপনার বেরাদার মিল্লাতে ইসলামিয়া অর্থ শেষ হয়ে যাবে, আপনার তৈরিকৃত বিল্ডিং শেষ হয়ে যাবে, আপনার তৈরিকৃত অট্টালিকা শেষ হয়ে যাবে, কিন্তু আপনার নামের চর্চা কিয়ামত পর্যন্ত পুরো পৃথিবীতে ডঙ্কা বাজতে থাকবে। যদি নাবি প্রেমিক হয়ে মারা যান তাহলে আপনার দেহটা, আপনার আত্মাটা, আপনার দেহ থেকে, শরীর থেকে রূহটা নিয়ে যাওয়ার জন্য আসমান থেকে হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি ফেরেশতারা আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। জোরে বলেন। নবী প্রেমিক হয়ে যদি মারা যান তাহলে আপনি গরিব হন আর দরিদ্র হন, নবীর প্রেমিক হয়ে যদি মারা যান তো আপনার বাড়িতে নবী মুস্তাফা মাদিনা শরীফ থেকে আপনার জিয়ারত করতে চলে আসবে। জোরে বলে। ইমাম মুসলিম শহীদ হয়ে গেলেন। আমি বলেছিলাম ইমাম মুসলিম আসার সময় তার দুটো ছেলেকে নিয়ে এসেছিল নাকি? এ বলেছিলাম কি বলেছিলাম না? ইমাম মুসলিমের দুই ছেলেকে ইমাম মুসলিম বুঝতে পেরে একটা বাড়িতে লুকিয়ে দিয়েছিলেন যে বেটা তোমরা দুজন এখানে থাকো। ইমাম মুসলিমের শহীদের কথা যখন শুনতে পায় বেটাতে, বলেন তো বাপের সাথে বেটা এসেছিল, তো বাপ বেরাদার শহীদ হয়ে যায়, বাচ্চা বাচ্চা শিশু, তাদের অন্তরটা বুকটা ফেটে যাবে কি যাবে না? এ যাবে কি যাবে না? বুকটা কি আর ওইরকম থাকবে? বাপ শহীদ হয়ে গেছে, এসেছিলাম বাপের সঙ্গে, এখন তো এতিম হয়ে গেলাম, কি করে বাপের সঙ্গে? আজকে এসেছিলাম, যাব কার সঙ্গে? আজকে এই কুফাবাসী ধোঁকাবাজদের কাছে আমরা থাকবো কি করে? আমার বাপজি মুসলমানরা দুইজন শিশু, বাচ্চা শিশু বেরাদার মিল্লাতে ইসলামিয়া যে বাড়িতে ছিল, ওই বাড়ি থেকে বেরাদার মিল্লাতে ইসলামিয়া বাড়িওয়ালারা নবীর একটু প্রেমিক ছিলেন। ওই নবী প্রেমিক বাড়িওয়ালা ইমাম মুসলিমের দুইটি ছেলে মোহাম্মদ এবং ইব্রাহিমকে বলে, এ বালক, এ বালক, এই কুফা থেকে মাদিনা যাওয়ার জন্য আজকে একটা কাফিলা যাবে। আমি কথার কথা যদি বলি, ও বাপজি আমার ভাইজানেরা, কেউ যদি বীরভূম যেতে চান তো আগামীকাল 8টার সময় একটা কুলিক এক্সপ্রেস ট্রেন আছে। তা বলি কি বলি না? কেউ যদি যাস তো আগামীকালকে একটা কুলিক এক্সপ্রেস ট্রেন আছে, ওই ট্রেনের মধ্যে যাবেন, বীরভূম মধ্যে চলে যাবেন। তেমন বেরাদার ইমাম মুসলিমের দুইটি ছেলেকে বেরাদার নে মিল্লাত ইসলামিয়া বলতেছেন, আপনারা কালকে দুইজনকে কালকে মাদিনা শহরের মধ্যে তোমাদেরকে পাঠিয়ে দেব, চিন্তা করো না। বাবাজি আমার সকাল হয়ে যায়, সকাল হয়ে যাবার পরে এই দুইজন শিশুকে ওই কাফিলার কাছে পৌঁছে দেওয়ার জন্য যখন বাড়িওয়ালা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর দেখতেছে যে কাফিলা যেখান থেকে যাওয়ার কথা ছিল মাদিনা শরীফে, আসতে একটু এদের লেট হয়ে গেছে। ওই কাফিলা কিছুক্ষণ আগে মাদিনা শরীফ যাওয়ার জন্য বেরিয়ে গেছে। বাড়িওয়ালা মনে মনে চিন্তা করলো, ভেবেছিলাম তোমাদেরকে কাফিলার সঙ্গে পাঠাবো, কিন্তু তারা তো চলে গেছে, ট্রেন তো ছুটে গেছে, এখন কি করা যায়? আব্বাজি আমার, এ বেরাদার মিল্লাত ইসলামের ট্রেন ছুটে গেলে তো ট্রেনকে তো আর ধরা যায় না, কিন্তু মানুষ যদি হেঁটে হেঁটে যায় তখন একটু ধরা যায় কি ধরা যায় না, একটু তাড়াতাড়ি হেঁটে। তাই বাড়িওয়ালা ইমাম মুসলিমের দুই ছেলেকে কোলে করে নেওয়ার পরে দৌড়তে লেগেছে। দৌড়তে দৌড়তে দেখতে পাওয়া যাচ্ছে কাফিলাকে দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে তারা হেঁটে যাচ্ছে। ইমাম মুসলিমের ওই দুইটি বাচ্চা ছেলেকে বেরাদার এই বাড়িওয়ালা বলতেছে, ওই দেখো কাফিলা দেখতেছো, ওই কাফিলার সঙ্গ হয়ে যাও, তোমরা চলে যাও, আমি আর আগে যেতে পারবো না, আমি আর তোমাদের সঙ্গে যেতে পারবো না। বাচ্চা দুটি শিশু দৌড়তে আরম্ভ করে দিয়েছে, যেতে আরম্ভ করে দিয়েছেন। যেতে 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 বেরাদার কাফিলা একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করে, আর এই দুটি বাচ্চা জঙ্গলের মধ্যে প্রবেশ করে যেন ওই কাফিলা অন্য রাস্তা ধরে চলে যায়। বাচ্চা শিশু দুটি বুঝতে না পেরে রাস্তা ভঙ্গ করে দেয়, রাস্তা ভুলভাল করে দেয়, আর তারা যেন ওই জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। বাবাজি আমার মা বোনেরা, ছোট ছোট বাচ্চা দুটি শিশুরা জঙ্গলের মধ্যে যখন রাস্তা হারিয়ে দেয়, এদিকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফা শহরের যে বেরাদার এজিদি সেনা, যে বেরাদার গভর্নর হয়ে আছে, এলান করে দিয়েছে, কারণ এর কাছে খোঁজ পৌঁছে গেছে, এর কাছে খবর পৌঁছেছে ইমাম মুসলিম যাকে তুমি শহীদ করেছো তার সঙ্গে দুটো তার সন্তান ছেলে এসেছিল, আজকে তারা আজকে এই কুফা শহরের মধ্যে আছে। এই জন্য ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ এলান করলো, যারা আজকে ইমাম মুসলিমের দুইটি ছেলেকে ধরে এনে আমার দরবারে আনবে তাদেরকে আমি ধন সম্পদ দিয়ে ধনী বানিয়ে দিব, তাদেরকে অর্থ পয়সা টাকা দিয়ে ধনী বানিয়ে দিব। বাবাজি মা বোনরা এবার একটু ধ্যান দিয়ে শুনবে, বাচ্চা দুটি শিশুতে বেরাদার কুফা শহরের মধ্যে এদিকে এদিকে বেরাদার রাস্তায় ভুল করে দিয়েছে, আর এইদিকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে দিয়েছে এই দুইটি শিশুকে যারা খোঁজ দিতে পারবে তাদেরকে ধনী বানিয়ে দেওয়া হবে অর্থ সম্পদ দিয়ে। কুফাবাসীরা যেন বেরাদার চতুর্দিকে বেরাদার খোঁজ করতে লেগেছে, লোভে খোঁজ করতেছে, লালাচে খোঁজ করতেছে। কেন? যদি বাচ্চা দুটিকে আজকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে পৌঁছে দিতে পারি তাহলে তো আজকে আমরা মালামাল হয়ে যাব, তাহলে তো আজকে আমরা ধনী হয়ে যাবে। এই দেখেন বেরাদার এই বাচ্চা দুটি শিশু জঙ্গলের মধ্যে যেতে যেতে একজন দাসী, একজন মহিলা আসার পর এই বাচ্চা শিশু দেখে দেখতে পাই একটা বৃক্ষর নিচে, একটা বেরাদার বৃক্ষ, একটা গাছের নিচে যেন বেরাদার বাচ্চা শিশু কতক্ষণ আর হাঁটবে, রাস্তা না চিনতে পেরে বেরাদার গাছের নিচে শুয়ে গেছে, গাছের নিচে যেন ঘুমিয়ে গেছে। আসার পরে মিল্লাতে ইসলামিয়া মুআজ্জাজ সামাইনে কেরাম ওই মহিলা আসার পর বাচ্চা শিশু দেখে জাগায়, জাগার পর দেখতেছে দুইটি শিশু, ওই দুইটি বাচ্চা সন্তানের মুখ দুটি যেন জ্বলজ্বল করতেছে, নুরানি চেহারা যেন উজ্জ্বলময় প্রজ্বলিত রয়েছে। শিশুদের দুটোকে, বাচ্চা দুটিকে, বালক দুটিকে এরকমই দেখে বেরাদার মায়া লেগে মহিলা জিজ্ঞেস করতেছে, বাচ্চা তোমরা কি করতেছো এখানে, কেন এখানে এসেছো, কিভাবে তোমরা এলে? ওই বাচ্চা দুটি ভয় না করে বলতেছে, আমরা আর অন্য কোনো বাচ্চা নয়, সাধারণ ঘরের ছেলে নয়, আমরা নবী বংশের ছেলে। আমার বাপ ইমাম মুসলিম আজকে তাকে শহীদ করে দেওয়া হয়েছে, তারই সন্তান আমরা দুজন, আমাদের দুজনকে পুরো কুফাবাসী খোঁজ করতেছে, এই জন্য আমরা কুফাবাসীর মধ্যে ভয়ে দৌড়তেছি, যেখানে পাচ্ছি সেখানে থাকছি। এই মহিলা বলল, ঠিক আছে, তুমি
अभी आदमी सब भागने के कगार में है, थोड़ा चंदा सब उठा लीजिएगा इसी के बीच 11:30 बजेगा।
থোড়ি বেরাদার নে মিল্লাতে ইসলামিয়া বাচ্চা শিশু দুটোকে মহিলাটা বাড়ি নিয়ে যায়। এই মহিলাটা বাড়ি নিয়ে যাওয়ার পর দেখতেছে তার স্বামী আবার এজিদের একজন সেনা। পড়ুন নাউজুবিল্লাহ। কার সেনা? এজিদের মধ্যে একজন সেনা। সে কয়েকদিন পর পর আসলো, আসার পর বলতেছে, হুসেন পক্ষ থেকে ইমাম মুসলিমকে পাঠিয়েছিল, আজকে ইমাম মুসলিমকে শহীদ করে দিয়েছি, তার দুটা সন্তানকে আমি খোঁজ করতেছি, ওদের দুটা সন্তানকে যেখানে পাবো সেখানে আমি তাকে ওবায়দুল্লাহর কাছে নিয়ে যাব, তাহলে আমি ধনী হয়ে যাব। পড়ুন নাউজুবিল্লাহ। এরাই কিছুদিন পূর্বে ইমাম মুসলিমের হাতে হাত রেখে বায়াত করতেছিল, আর আজকে দেখুন তারা কত নির্মলভাবে আজকে তাদেরকে শহীদ করতেছে। বেরাদার নে মিল্লাতে ইসলামিয়া। এজন্য ওই বাচ্চা দুটো শিশুর নামে এমন কোন মা বোন আছে, আজকে একটু মা বোনদেরকে আমি বেশি বলবো, যেহেতু মা বোনদের অন্তরটা একটু নরম হয়নি গো, অল্পতেই মা বোনদের কান্না আসে, অল্পতেই মা বোনদের চোখ থেকে পানি আসে।
যদি তার স্বামী একটা থাপ্পড় আস্তে করে মারে, ওতেই 2 ঘন্টা ধরে কান্না করে। আপনাদের এদিককার মা বোনদেরকে বোধহয় মারে না স্বামীরা, নেই গো? মারে।